আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামী কল্ল রোজ বুধবার বিকাল 2 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত বাগলেঞ্জার পার জামা মসজিদ প্রাঙ্গণে বাগলেঞ্জার পার জামা মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন আওলাদে রসুল আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুস্তাক আহমেদ মাদানী সাহেব, উজানডিহি, করিমগঞ্জ। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন হাফিজ কাবুল হুসেন সাহেব, ইমাম অত্র মসজিদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসিত সাহেব, সাহেবজাদায় টান্টু। প্রধান আকর্ষণীয় বক্তা হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মাওলানা এনামুল হক সাহেব, শিক্ষক, সুনাশাহ আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হযরত মাওলানা আমির উদ্দিন আমিরি সাহেব, রাতাবাড়ি, করিমগঞ্জ। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব, ভাঙ্গারপাড়। হযরত মাওলানা সুয়াইবুর রহমান সাহেব, শ্রীকুনা মুকামতল আলিয়া মাদ্রাসা। হযরত মাওলানা ইয়াজুল হক সাহেব, বাগলেঞ্জারপাড়। এছাড়া বরাক উপত্যকার সুনামধন্য উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মেহফিলে উপস্থিত থাকিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।